আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেজ থেকে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, গত কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হওয়াতে চারপাশে বেশ পানি হয়ে গেছে।
এখন বন্ধ করো, বন্ধ হয়ে যাচ্ছে।
সেই পানিতে আমার ছেলে অনিম নৌকা ভাসাবে, তা দারুণ একটা ইচ্ছা, কারণ আমার কাছ থেকে গল্প শুনেছে, সেই জন্য সকাল থেকে বায়না ধরেছে বোনের কাছে যে নৌকা ভাসাবে, কাগজের নৌকা বানিয়ে দিতে।
বন্ধ করো তুমি।
বোনের কাছে বায়না ধরেছে।
এখন লাগছে টাকে বলবি ওই।
অবশেষে বোনের কাছ থেকে সে কাগজের নৌকা বানিয়ে সে পানিতে ভাসাবে, সেই প্রস্তুতি নিচ্ছে।
বন্ধ করো, বন্ধ করো।
অধীর আগ্রহে সে অপেক্ষা করছে কখন নৌকা বানানো হবে, তারপরে সেই নৌকা নিয়ে পানিতে যাবে। অবশেষে নৌকা বানিয়ে সে পানির দিকে খুব আনন্দ চিত্তে নৌকা ভাসাতে যাচ্ছে। দর্শক, আমরা একসময় ছোট ছিলাম যখন, তখন আমরা এই কাগজের নৌকা ভাসাতাম। যখন একটু বৃষ্টি হতো, একটু পানি জমে যেত, আমরা বিশেষ করে কাগজের নৌকা, কলার খোল ইত্যাদি দিয়ে নৌকা বানিয়ে আমরা নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে দিতাম। বেশ মজা করতাম। আসলে সেই মজার সময়গুলো এখন পার হয়ে গেছে। আমরা যে মজাটা পেতাম, এখন এইসব ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এই তাদের এগুলোর প্রতি কোনো আগ্রহ দেখি না।
গভীর গভীর তো কত
হয়তো তারাও পিতামাতার কাছ থেকে গল্পগুলো শুনে না, আমার কাছ থেকে গল্পগুলো শুনে।
হাঁটু পর্যন্ত পানি ওঠে এই জায়গায় ভাসাই। হ্যাঁ।
আমার ছেলে আসলে সে পানিতে নৌকা ভাসাবে বলে ভীষণ এক্সাইটেড হয়েছিল।
অবনি।
অবশেষে তার ইচ্ছাটা পূরণ হলো। এটা তার জীবনের প্রথম পানিতে নৌকা ভাসানো। সে এই জন্য সে এটাকে ভীষণভাবে মজা নিচ্ছে। পানিতে নৌকা ভাসিয়ে দিয়ে সে আসলে আসতে চাচ্ছে না, বারবার আসতে চায়, আবার পানিতে ফিরে যায়। আর শেষ পর্যন্ত নৌকাগুলো ভাসিয়ে দিয়ে সে ভাবছিল নৌকাগুলো ভেসে সারা জীবন এভাবে থাকবে, আসলে না, কিছুক্ষণ পরে যে ভিজে পানিতে তলিয়ে যাবে, এটাও তার মধ্যে কাজ করে নাই। কিন্তু এখন সে আস্তে আস্তে বুঝতে পারছে যে পানির মধ্যে কাগজগুলো ভিজে নষ্ট হয়ে যাবে। তবুও তার আগ্রহ সুন্দর করে ভাসিয়ে দিচ্ছে পানিতে। দেখুন দর্শক, আসলে এই গল্পগুলো খুব মজার ছিল এক সময়ের, আর সেই খেলাগুলো খুব মজার ছিল। নৌকা ভাসানোটা একটা মজা ছিল। সেই ঐতিহ্য থেকে আমরা আর বেরিয়ে এসেছি বলাই চলে। এখন আর ছেলে মেয়েদের মধ্যে এই মজার কাজগুলো আর দেখা যায় না। শেষ পর্যন্ত পানিতে নৌকা ভাসানোর পরে রাস্তায় এসে আবার দাঁড়িয়ে নৌকাগুলো ভেসে চলে যাচ্ছে। সে এটা খুব মজা করছে, সে এটা মজার ব্যাপার। অবশেষে নৌকাগুলো ভাসিয়ে দিয়ে সে বাসার দিকে চলে যাচ্ছে। যাই হোক দর্শক, আমরা এই ধরনের গল্প, এই ধরনের কাজ ছোট ছোট বা ছেলে মেয়েদেরকে আমরা শোনাবো। আর আমরা পরবর্তীতে এই ধরনের ছোট ছোট ছেলে মেয়েদের আরও অনেক মজার কিছু নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।